Welcome to my blog. বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আজকে দেশি মুরগি রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তেলের উপরে ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। তো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াবো। নাড়িয়ে ঢেকে দিব। তো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আদা এবং পেঁয়াজ। তো এর উপরে তোমার জিরে দিয়ে দিব, বাটা জিরে। তো হলুদ মরিচের পেস্ট করা সেগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে পারি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবে। তারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে এসেছে, তেল উপরে চলে এসেছে। তো মাংসগুলো আগে ধুয়ে রেখেছি, এখন সেগুলো দিয়ে দেব। তখন মাংসগুলো দিচ্ছি। তখন ভালোভাবে নাড়িয়ে দেব যেন মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে দেব। আমার মাংস কষানো হচ্ছে। বন্ধুরা, কালারটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবা। তো আমার মাংস প্রায় হয়ে এসেছে।
তো মাংস কষানো প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। বন্ধুরা, আমার মাংস রেডি। আমার মাংস কালারটা কেমন হয়েছে তোমরা আমাকে জানাবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই আমার পাশে থেকে আমাকে বেশি বেশি সাপোর্ট করবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো।